না না সম্বর্ধনা সভা কিন্তু এখানে উঠে আলোচনা কিতা লাগে হইলো লাগে আলোচনা হইলো বুঝতে পারি কিতা লাগে আলোচনা হইলো এই ধরনের আলোচনা মানুষ তারা টিকেটের মাছ যদি এখানে মাছ হয় কোনো বেটায় হাঁটি গোড়া না হাঁটি থেকে আজকে দুই হয়েছেন বলা এখন মানে সবচেয়ে বেশি যদি কোনো বেটায় হইতে পারে এটা একটা বাজেট সংখ্যা যার মিডিয়া বায়ু অকল আছে আপনারা যদি ছত্তিশগড়ের দলের প্রতিনিধি আনন্দ থাকে দল যদি বলা হয় তো দায় স্থান নামি যায় আপনার কাছে অনুরোধ আমার আপনার কাছে অনুরোধ আপনার বিষয়ে দায়স্থান নামান দায়স্থান নামি যায় আপনারা কোন বেটাই ফাটিগুড়া বেঁচছে না ফাটিগুড়া থেকে আজকে দুই হয়েছেন বরাকর মাঝে সবচেয়ে বেশি যদি কোনো বেটাই হইতে পারে মিনিট এটা একটা বাজে সংকেত যার মিডিয়া বায়ো খোলা আছে

পরিবেশ সৃষ্টি করবেন না আর আজকে কাঠি করার একটা সিগন্যাল দেখাল যে দয়া করে আপনারা যাই না আপনারা সভাপতি মহাশয় না না সম্বর্ধনা সভা কিন্তু যেন উঠে আলোচনািতার দিকে গেলি এটা লাগে আলোচনা হইলো